ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে যেখানে মউত আছে সেখানেই যদি পৌঁছে দেন, আমার যদি এখানেই মউত থাকে তবে এই রোড অ্যাক্সিডেন্টেই মউত হয়ে যাবে। আমার যদি হসপিটালের বেডে মউত থাকে হসপিটালের বেডেই আমার মউত হবে। আমার যদি মক্কাতে মউত রাখে মক্কাতেই মউত হয়ে যাবে। আমার যদি মদিনাতে মউত রেখে দেয় আমার তবে মদিনাতেই মউত হয়ে যাবে। উদাহরণস্বরূপ বোঝানো যায়, আল্লাহর নবী হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন। মাছের পেটে যাওয়ার পরে ওখানেই বসেই বসে দোয়া পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহ যদি চাইতেন নবী ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটেই মউত দিতে পারতেন। আমার আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালামকে ওই মাছের পেটেই খতম করে দিতে পারতেন, কিন্তু না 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 না, আমার আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালামকে হায়াত দিয়েছেন, আমার আল্লাহ হায়াত রেখে দিয়েছেন। নবী ইউনূস আলাইহিস সালাম দুনিয়াতে যেমন আমার আল্লাহ জপ জিকির করতে লাগে, ঠিক তেমনি মাছের পেটে বসেও আমার আল্লাহকে স্মরণ করেছে। আমার আল্লাহ হুকুম করে দিল, এই দরিয়ার মাছ, এই দু সমুদ্রের মাছ আমার ইউনূসকে কিনারায় পৌঁছে দাও। নবী ইউনূস আলাইহিস সালাম দরিয়ার মাছ থেকে কিনারায় পৌঁছে গেল, আল্লাহকে শুকরিয়া করলো, চার রাকাত নামাজ আদায় করলো। তাহলে আল্লাহ যদি মাছের পেটেই মৌত রেখে দিত, নবী ইউনূসকে ওখানেই মৌত দিত, কিন্তু ওখানে মৌত রাখেনি। আমার রোডে যদি মৌত না থাকে, এখানে যদি মৌত না থাকে, কেউ আমাকে মৃত্যু দিতে পারে না। এক সেকেন্ড, কোরআন বলছে এক সেকেন্ড আগেও কারোর মৌত হবে না, আর এক সেকেন্ড পরেও কারো মৌত হবে না। যার এক ফোঁটা পানি দুনিয়াতে বাকি থাকবে, তথাপিও আমার আল্লাহ তার হায়াত কেড়ে নেবেন না। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নজনেরা, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবী আমার আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো, আম্মা জান বলুন বলুন, আমার নবী যখন দুনিয়াতে বিদায় নেবে, আমার নবী যখন দুনিয়া থেকে চলে যাবে, আমার নবীর জন্যেও কি আমার আল্লাহ দুনিয়াতে মানুষকে যেমন কারোর জ্বর দিয়েছে, কারো সর্দি দিয়েছে, কারো গলায় আটকে দিয়েছে, কারো রোডে মৃত্যু দিয়েছে, আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছিল, আমার নবীরও কি কোনো সমস্যা ছিল? আম্মা জান আয়েশা অমনি সময় বলেছিল, এ আল্লাহ নবী সাহাবারা, আমার রাসূলুল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আল হাম্মা বিল হুম্মি আল হুজনা বিন হুজনি, আমার রাসূলুল্লাহর গায়ে প্রচুর পরিমাণে জ্বর ছিল। বোঝা যাচ্ছে তো? জি বুঝতে পারছেন তো? ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই ফারিস্তা তৈরি করে দিলেন। আমার নবীর পরপরই আমার নবীর খিদমতের লোক প্রয়োজন। ফারিস্তা যখন তৈরি হয়ে গেল, আমার আল্লাহ হুকুম করে দিল, কাবা চক্কর যেটা কাবা আমরা দেখতে পাই, কোরআন মাজিদের পারা নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার উনিশ, প্রথম লাইনেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে, নবী ইসমাঈল আলাইহিস সালামকে দিয়ে ওই যে কাবাটা আমরা দেখতে পাই, এই কাবাটা নির্মাণ করা হলো। আমার আল্লাহ পাক ওই কাবা চক্কর থেকে এক মুঠো মাটি নেওয়ার জন্য হুকুম করলো। ফেরেশতা আজরাইল তিনি আসলেন, ফেরেশতা জিবরাইল প্রথমে আসলেন, ফেরেশতা মিকাইল আসলেন, ফেরেশতা ইসরাফিল আসলেন। সবাই এসে দেখতে পায় ওই চক্করের মাটিটা আল্লাহর কাছে রোনা জারি করে, ওই ব্যক্তিটার কাছে, ওই ফেরেশতার কাছে রোনা জারি করে, না না না, আমাকে তুমি তুলো না, আমার বড় কষ্ট হয়। কিন্তু আজরাইল যখন আসলো, মাটি তখনও কান্নাকাটি করছে। আজরাইল বলতে লাগলো, এই মাটি শুনে রাখো, তুমি যে কান্নাকাটি করো, তোমাকে যে আল্লাহ বানিয়েছে, আমাকে সে আল্লাহ বানিয়েছে, সেই আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, তোমাকে নিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ আজরাইল, তুমি পারবে মানুষের কোল থেকে কারো বাচ্চাকে ছিনিয়ে নিতে, কারো বাচ্চার কোল থেকে বাপকে ছিনিয়ে নিতে, বাচ্চার কোল থেকে মাকে ছিনিয়ে নিতে, তুমি পারবে কারো কারো দাদু নাতিকে ছিনিয়ে নিতে, তোমাকে আমি আল্লাহ মৌতের দায়িত্ব দিয়ে দিলাম। এরও ইতিহাস আছে। যখন মাটি প্রথম নিতে বলা হয়েছিল আদমকে বানানোর জন্য, আদমকে আদমকে মাটি দিয়ে প্রথম বানানো হয়েছিল, তাই না? শুনেছো তো আমরা ওয়াজ। তো আদমকে যখন বানানো হয়েছিল, ওই যে মাটির দরকার, ওই মাটিটা আল্লাহ নিজে না নিয়ে ফেরেশতাদেরকে হুকুম করলো, এক এক করে কিছু ফেরেশতা ফেরত গেল। আজরাইল এসে জোর দেখিয়ে বলছে, যে আল্লাহ তোকে বানিয়েছে সেই আল্লাহ আমাকে বানিয়েছে, সেই আল্লাহরই হুকুম হয়েছে, আমি তোকে নিয়ে যাব, কেউ রুখতে পারবে না। আল্লাহ আজরাইলকে দিল মৌতের দায়িত্ব। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, কিতাবের পৃষ্ঠাটা আলগা করলে দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছিল, ও রব্বি আল্লাহ, আমি যখন মানুষের কাছে যাব, আমি কারো বাচ্চা কোল থেকে কেড়ে নেব, কারো মাকে কেড়ে নেব, কারো দাদুকে কেড়ে নেব, কারো নানুকে কেড়ে নেব, কারো দাদিকে কেড়ে নেব, কারো নানিকে কেড়ে নেব, তারা তো আমার জন্য বদদুয়া করবে, আমার জন্য গালি দেবে। আমার আল্লাহ বলল, না না না, আমি আল্লাহ পাক প্রতিটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেবে, আমার বান্দা বান্দি দুনিয়া থেকে যখন বিদায় নেবে, আমি আল্লাহ পাক তাদের এক একটা ওসিলা দিয়ে দেব। এটাই ওসিলা। এই যে ব্যক্তিটা এখানে গিয়েছে, ওর ওসিলা ওটা এখানে গিয়েছে। অনেকে দেখা যায় অল্প পানিতে পড়ে গেল, বিদায় নিয়ে নিল। কেউ দুটো মুড়ি খাচ্ছে, গলায় বেঁধে মারা গেল। পানি খাচ্ছে, পানি তরল যেটা গড়িয়ে যায়, সেটাও গলায় বেঁধে মারা গেল। হয় না? শোনা যায় না। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাক যার যেখানে মউত আছে সেখানেই তো মউত দিয়ে দেবেন। তাই যদি না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরো একজন নবী, নবী ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা মিলে কুয়াতে ফেলে দিল। আমার আল্লাহ ওখানেই তাকে হায়াত দিল। আমার আল্লাহ বণিকদেরকে পাঠিয়ে দিল, ব্যবসায়ীদেরকে পাঠিয়ে দিল। আমার আল্লাহ ওখানে ব্যবসায়ীদেরকে দিয়ে পানি খাওয়ার জন্য তৃষ্ণা দিয়ে দিল। তারা পানি খাওয়ার উদ্দেশ্যে ওই কুয়ার ভিতরে বালতি দিল, আর নবী ইউসুফকে বলে দিল, এই ইউসুফ তুমি বালতির দড়িটা ধরে নাও, বালতির রশিটা ধরে নাও। নবী ইউসুফ আলাইহিস সালাম অমনি সময়ে বালতির রশিটা ধরে নিল, বালতির ভিতরে বসে গেল। বালতির ভিতরে ভিতরে উঠে ওই সমস্ত ব্যবসায়ীরা তারা চিন্তা করতে লাগলো, পানি তো এত ভার নয়, পানি তো এত ওয়েট হয় না। তারা সঙ্গে সঙ্গে দলবদ্ধভাবে মানুষগুলো টেনে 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 উপরে তুললো। সুন্দর একটা বাচ্চা দেখতে পাওয়া গেল, যে বাচ্চাটাকে নিয়ে সেই জামানার বাদশার দরবারে বিক্রি করে দিল। তারা তাদের কিছু মুনাফা পেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই কুয়াতে মৃত্যু রাখতো, তারা ভাই ভাই যখন ফেলে দিয়েছিল, আমার আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে ওই কুয়াতেই মউত দিত। কিন্তু না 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 না, আমার আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাজ ক্ষমতা দান করবেন, নবুয়ত দান করবেন, তিনি নবী হবেন। তাই তো নবী ইউসুফ আলাইহিস সালাম আবারও আমার আল্লাহর হুকুমে অত গভীর কুয়া থেকে উপরে চলে এলো। ভুল বলছেন নাকি? মউত যার যেখানে আছে সেখানে যেতে হবে। প্রথমেই কোরআনের আয়াত খেয়াল রাখুন, আল্লাহ বলছে বুরুজ নামক যে ঘর আছে যেখানে সূচ গলে না, সূচ সূচ গলে না, সেখানেও যদি থাকে মউত সেখানে পৌঁছে যাবে। ও সোনা মানিকেরাম, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমার আপনার নবী, দয়ার নবী আমার, এই মাসেই তো তিনি এসেছিলেন। আমার নবী এমন একজন নবী, আমার রাসূলুল্লাহ এমন একজন নবী। অন্যান্য নবীরা আমার আল্লাহর কাছে চাইতো, আমার আল্লাহ আমার নবীকে বলতো, এ মুহাম্মদ তুমি যাতে খুশি হবে আমি আল্লাহ তাতে খুশি হয়ে যাব। ও ও সোনা মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবী আমার কোন এক তারিখে তায়েফের জমিনে পৌঁছে গেল। তায়েফবাসীরা আমার রাসূলুল্লাহকে এত আঘাত করলো, এত মার মারলো, আমার রাসূলুল্লাহর বসার মতো ক্ষমতা নাই, আমার রাসূলুল্লাহর চলার মতো ক্ষমতা নাই, আমার রাসূলুল্লাহর দাঁড়ানোর মতো ক্ষমতা নাই, এমনকি আমার রাসূলুল্লাহর কথা বলার মতো কোনো ক্ষমতা নাই। আমার রাসূলুল্লাহকে আবু বকর বসিয়ে দিল। আবু বকর বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহর কাছে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন এসে হাজির হয়ে গেল। সঙ্গে কিছু পাহাড়ের ফেরেশতা নিয়ে চলে আসলো। পাহাড়ের ফেরেশতারা এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জিবরিলকে সঙ্গে নিয়ে আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, আমার আল্লাহ হুকুম দিয়ে দিয়েছে, আপনি যদি হুকুম দেন এই তায়েফবাসীগুলোকে, পাহাড়গুলোকে চাগিয়ে চাগিয়ে এনে আমরা তায়েফবাসীগুলোকে চাপা দিয়ে শেষ করে দেব। আমার রাসূলুল্লাহ একটুখানি চুপ থাকলেন। আমার রাসূলুল্লাহর কথা বলার মতো ক্ষমতা নাই, আমার রাসূলুল্লাহর বসার মতো ক্ষমতা নাই। আবু বকর পিছন দিয়ে ঠেস দিয়ে রাখলেন। আমার রাসূলুল্লাহর চলার মতো ক্ষমতা নাই। আমার রাসূলুল্লাহ অমনি সময় বলতে লাগলো, এ ফেরেশতা জিবরাইল, শুনে নাও, জেনে নাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কষ্ট পাই, আমার আল্লাহ কি ওটাই ভালো মনে করেছে তায়েফবাসীকে দুনিয়া থেকে বিদায় দেবে? কিন্তু না না না, আমার আল্লাহ তো বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ জিবরাইল শোনো শোনো, আমি আল্লাহ পাকের নবী জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অপর জায়গায় কোরআনে বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেমন আমার আল্লাহ বললেন, অপর দিকে বললেন কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। অপর জায়গায় আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে বললেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আমার আল্লাহ যখন আমাকে রহমাতাল লিল আলামিন করেছে, আমাকে সমস্ত জগতের জন্য, সমস্ত সৃষ্টির জন্য আমার আল্লাহ আমাকে যেমন রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছে, আমি আমি আর রাসূলুল্লাহ তাদের জন্য বদদুয়া করতে পারি না, আমি তায়েফবাসীকে মেরে দিতে বলতে পারি না। আমি রাসূলুল্লাহ আমি যদি বিদায় নিতাম তাদের জন্য বদদুয়া করার কেউ ছিল না। না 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 না, আমি রাসূলুল্লাহ তাদের জন্য বদদুয়া করব না, আমি রাসূলুল্লাহ তাদের জন্য দোয়া করব। তায়েফবাসীর জন্য যদি আমি রাসূলুল্লাহ বদদুয়া করে দেই, তায়েফবাসী দুনিয়া থেকে বিদায় নেবে, তায়েফ নামটা পৃথিবী থেকে মুছে যাবে, তায়েফবাসী দুনিয়া থেকে বিদায় নেবে। আর আমি রাসূলুল্লাহ তাদের জন্য যদি দোয়া করি, তারা যদিও না মানে, একদিন তারা তাদের সন্তান না মানে, তাদের সন্তান যদি না মানে, তাদের সন্তান তাদের সন্তান সন্তানের সন্তান একদিন না একদিন আমি রাসূলুল্লাহকে নবী বলে মেনে নেবে, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে।
আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার রসুল যদি বদদুয়া করতেন, আমার রসুল যদি বদদুয়া করতেন, তায়েফ নামটা পৃথিবী থেকে মুছে যেত। আমার রসুল যদি বিদায় নিতেন, ওখানে একেবারে আর কথা বলার মতো ক্ষমতা ছিলেন না, ওখানে বিদায় নিলেন না, আল্লাহ হায়াত দিয়েছেন, রসুল ফিরে এলেন। তায়েফবাসীরা তায়েফবাসীরা আমার রসুলুল্লাহকে এখন চিনতে পেরেছে। এখন তায়েফ আর সেই তায়েফ নয় যে তায়েফ আমার রসুলুল্লাহকে কষ্ট দিয়েছিল, যে তায়েফের মানুষেরা আমার রসুলুল্লাহকে আঘাত করেছিল পাথর দিয়ে, কেতাবের মধ্যে পাওয়া যায় আমার রসুলুল্লাহকে যখন আঘাত করেছিল, আমার রসুলুল্লাহ চলতে পারে না, পাহাড়ের গায়ে একটু হেলান দিয়ে দিলেন। সাহাবারা যখন রসুলুল্লাহর পিঠের দিকে হাত দেয়, দেখতে পায় পাথরগুলো যেন আমার রসুলের জন্য তুলা নরম হয়ে গিয়েছে। তাহলে মৌত ওখানে রসুলুল্লাহ ছিল না। নবী ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে মৌত ছিল না। নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে মৌত ছিল না। নবী নূহ আলাইহিস সালামের সমুদ্রের মাঝে মৌত ছিল না। তাই আল্লাহ তো তাদের এক এক করে ফেরালেন। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, এ আমার বান্দা শোনো শোনো, এ আমার বান্দি শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ কারো চল্লিশ বছর দিয়েছি, কারো তিরিশ বছর দিয়েছি, কারো পাঁচ বছর দিয়েছি, কারো দু বছর দিয়েছি, কারো একশো বছর দিয়েছি, কারো তিনশো বছর দিয়েছি, কিন্তু না না, আমি আল্লাহ আমার উদ্দেশ্য হলো ওই দুনিয়ার মধ্যে কে চল্লিশ বছর পেল, কে তিরিশ বছর পেল, কে পঞ্চাশ বছর পেল, কে একশো বছর পেল, কে হাজার বছর পেল, ওটা আমি দেখব না। আমি আল্লাহ ওর মধ্য থেকে কে আমল করে আমি আল্লাহ আমার প্রিয় হবে, আমি আল্লাহ তাদের আমল নামাটা দেখব। শুধু হায়াত দেখলে হবে না, মৌত দেখলে হবে না। হায়াত মৌতের মধ্যে যে সময়টা আছে, সময়টা সঠিক রাস্তাতে ব্যয় করা লাগবে, সঠিক রাস্তাতে ব্যয় করা লাগবে। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আমি রাসূলুল্লাহর কথা বলতে বলতে আমি রাসূলুল্লাহর কথা বলতে বলতে আমি আপনাদেরকে বললাম, আমার রাসূল যদি তায়েফবাসীর জন্য বদদোয়া করতেন, তায়েফবাসীরা দুনিয়া থেকে বিদায় নিত। আমার রাসূলুল্লাহ।
দুনিয়াতে আসার পর থেকে এত কষ্ট ভোগ করেছেন, আমার রাসূলুল্লাহর মতো কষ্ট আর দুনিয়াতে কেউ পায় নাই। আজকে ওই বাবাজি ছেলেটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু তারও বাচ্চা ছোট ছোট আছে। আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে কোরআন মাজিদের মধ্যে সূরা দোহার মধ্যে আমার রাসূলুল্লাহকে শিক্ষা দিয়ে বললেন, এ আমার হাবিব শোনো শোনো, তোমাকে আমি এতিম বানিয়ে, তোমাকে আমি এসিল বানিয়ে, তোমাকে আমি এতিম বানিয়ে তুমি মায়ের পেটে তোমার বাপকে বিদায় দিয়ে দিলাম। তোমার ছ বছর বয়স আমি তোমার মাকে বিদায় দিয়ে দিলাম, তোমাকে দিয়ে আমি তামাম দুনিয়াবাসীকে শিক্ষা দিলাম। আমার রাসূলুল্লাহ ছোটবেলায় বাপ যায়নি, রাসূলুল্লাহ লালন পালন হয়নি, কখনো দাদুর কাছে, কখনো চাচার কাছে, কখনো দাদুর কাছে, কখনো চাচার কাছে। রাসূল তো বাপ ছোটবেলায় ছ বছর বয়স। তাহলে যে বাচ্চাটার বাপ চলে গিয়েছে, আমরা শুধু সাহারা, হয়তো দশ বিশ পঞ্চাশ একশো হয়তো দিয়ে দিলাম, আমরা কি তার সারা জীবন লাইফের দায়িত্ব নিতে পারবো? ও ক্ষমতা আমাদের নেই, ও বটে ক্ষমতা আমাদের নেই। রুজির মালিক স্বয়ং আমার আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ আমার হাবিব শোনো শোনো, এ আমার হাবিব জেনে নাও, এ আমার হাবিব শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এতিম বানিয়েছি। দুনিয়ার মানুষকে যেমন শিক্ষার জন্য আমি আল্লাহ ওখান থেকে বুঝিয়ে দিয়েছি, কারো ছোটবেলায় ছোট রেখে একেবারে মায়ের কোলে রেখে আমি আল্লাহ তোমার দ্বারা শিক্ষা দিয়েছি। তোমার বাপ তুমি যেমন দুনিয়াতে আসতে দেখোনি, তুমি যেমন তোমার বাপকে দুনিয়ায় এসে দেখোনি, আব্বা আব্বা বলে ডাকবে, এ ডাক আমি আল্লাহ তোমার থেকে তুলে নিয়েছি। এমনও দুনিয়ায় মানুষ হবে যাদের মায়ের গর্ভে সন্তান থাকবে, বাপ রাস্তায় হয়তো ইন্তেকাল করবে। আমার রাসূলুল্লাহর পিতাকে দিয়ে আমার আল্লাহ শিক্ষা দিলেন। আমার রাসূলুল্লাহকে বললেন, এ আমার হাবিব, তোমার বাপ তুমি যখন মায়ের গর্ভে, তোমার বাপ ব্যবসার জন্য চলে গেল, ব্যবসার জন্য মক্কা ছেড়ে বিদায় নিল, ইসরাফ নামক জায়গাতে তোমার বাপ ওখানেই মউত আমি আল্লাহ দিয়ে দিলাম, পথি মধ্যে রাস্তা মধ্যে ওখানেই আল্লাহ আমি আল্লাহ তাকে জীবনটা নিয়ে নিলাম, আমি হায়াত শেষ করে দিলাম। আমি আল্লাহ তোমার বাপকে রাস্তায় মউত দিয়ে এটাও শিক্ষা দিয়েছি, তোমার উম্মত উম্মতিরা তারাও জানবে কারো কারো বাপ রাস্তাতেই দুনিয়া থেকে বিদায় নেবে। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর নবী আমার আপনার নবী দয়ার নবী আমার যখন ছয় বছর বয়স, বাপের বাপের কবর জিয়ারাতের জন্য মাকে সঙ্গে নিয়ে চললেন, মা সঙ্গে নিয়ে নানা বাড়িতে পৌঁছে গেলেন। আমার রাসূলুল্লাহ নানা বাড়িতে গিয়ে আম্মার কাছে কাঁদতে লাগলো, আম্মা ও আম্মা জান, তো আমার আব্বাকে দেখাবে বলেছিলে, কিন্তু না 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 না, আপনি আমার আব্বাকে না দেখিয়ে আপনি কেন আমার আব্বাকে না দেখিয়ে নানা বাড়ি পৌঁছালেন? আমার নবী চোখ ভরা পানি নিয়ে মায়ের গলা ধরে কাঁদতে লাগলো। আমার রাসূলুল্লাহর মা চোখ ভরা পানিটা আড়াল করে নিয়ে কাপড়ে মুছে মুছে বলতে লাগলো, এ বেটা মুহাম্মদ, তোমার বাপ ব্যবসার জন্য গিয়েছে, তোমার বাপ ঘরে নাই, তোমার বাপ তো ঘরে আসলে দেখাবো। না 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 না, আমার রাসূলুল্লাহর মা মিথ্যা কথা বলেনি। আমার রাসূলুল্লাহর দুধ পিতা, রাসূলুল্লাহর দুধ পিতা আম্মা জান হালিমাতুস সাদিয়ার স্বামী তখন ব্যবসাতেই ছিলেন। ও সোনা মানিকেরা, আমার রাসূলুল্লাহর আম্মা যখন রাসূলুল্লাহকে আর রাখতে পারলেন না, বাপের বাড়ি অনুমতি নিল, না না না, আমার শিশু বেটা মুহাম্মদকে আর রাখা যাচ্ছে না, আর ধৈর্য ধরছে না, আর কান্নাকাটি করছে, আমি মা সহ্য করতে পারি না। তাই মা আবার নিয়ে যখন ইয়াসরাব নামক জায়গাতে ওই বাপের কবরের কাছে এসে কাঁদতে কাঁদতে বেটাটাকে দূরে সরিয়ে রেখে কবরের ধারে গিয়ে বলতে লাগলো, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুমি আমার থেকে বিদায় নিয়েছো, কচির কান্নার আওয়াজটা নিশ্চয়ই আমার আল্লাহ তোমাকে শোনার মতো ক্ষমতা দিয়েছে, কিন্তু আমি মা এত যন্ত্রণা, এত জ্বালা, এত বেদনা, আমি ওই বাচ্চার কান্নাটা সহ্য করতে পারি না। ও আব্দুল্লাহ, আমার নবী যখন অমনি সময় মায়ের দিকে দৌড়ালো, আমার নবীর মা অমনি সময় চোখটা মুছে নিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে যখন ফিরে আসতে লাগলো, অমনি সময় আমার শিশু নবী বলতে লাগলো, ও আম্মা জান আমেনা, ও আম্মা জান আমেনা, আমি বুঝতে পেরে গিয়েছি, আমাকে আর ভোলাতে হবে না, আমি মুহাম্মদ বুঝতে পেরেছি আমার বাপ দুনিয়াতে আর নাই। নবীরও চোখে পানি। তাহলে দুঃখ করার কোনো জায়গা আছে? জি আছে, যে আমার ছেলে চলে গিয়েছে, আমার নাতি ছোট, কে দেখভাল করবে? না, আমার রসুলকে দিয়ে আমার কোরআন সূরা দোহার মধ্যে আমার আল্লাহ বলছে যে আমি তোমাকে এতিম করে, আমি তোমাকে অসহায় করে, আমি তোমাকে চাচার কাছে দাদুর কাছে লালন পালন করিয়েছি, আমি তোমার তামাম দুনিয়ার বাসীকে শিক্ষা দিয়েছি তোমার দিয়ে যে এইরকম মানুষ কেউ কেউ বাচ্চা রেখে বিদায় নেবে, আর তারাও এরকম দাদুর কাছে চাচুর কাছে মানুষ হবে, কেউ আঘাত করবে। আঘাত করেনি আমার রাসূলুল্লাহকে।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, কিতাবের পৃষ্ঠাটা আলগা করলে দেখতে পাওয়া যায় আমার রাসূলুল্লাহর বাপ দুনিয়াতে নাই, দাদুর কাছে লালন পালন হয়, দাদু দুনিয়া থেকে বিদায় নিল। চাচা আব্দুল মুত্তালিবের কাছে, চাচা যান আবু তালেবের কাছে যখন আমার রাসূলুল্লাহ যখন লালন পালন হচ্ছে, অমনি সময় কোনো একদিনে।